ওয়াও ওয়াও, সাবাস বুবলি, সাবাস। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে শুভ সকাল, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ অ্যান্ড ভালোবাসা। সবাই আমাদের বুবলির পাশে আছেন, পাশে থাকবেন আর সব সময় বুবলি আপুর সাপোর্ট করবেন। তো আসলে আমি একটা ভিডিওতে, একটা টক শোতে আমি ভিডিও দেখলাম। তো এই ভিডিওটা বুবলির দেখে আমি নিজেকে অনেক ধন্য মনে করেছি যে আসলে এইরকম একটা নায়িকা এরকম হওয়া উচিত। কারণ সবসময়ই আমরা যারা আছি, আমরা বুবলি আপির কাছে একটাই প্রত্যাশা আমাদের ছিল, যে আশা ছিল যে তিনি হচ্ছে প্রতিবাদ করবে। কারণ তিনি চুপচাপ থাকে আর মানে নিন্দুক যারা আছে, যারা হচ্ছে ওনার এগেনস্টে হচ্ছে খারাপ অপপ্রচার চালাচ্ছে, খারাপ ষড়যন্ত্র করতেছে, তাদেরকে খুবই ভালোভাবে প্রশ্রয় দিচ্ছে উনি নীরব থেকে। তো সবসময় চেয়েছিলাম যে উনি নীরব না থেকে উনি আসুক, সামনে আইসা উনি কথা বলুক। তো ওনার এই ভিডিওটা দেখে আমার যতটুকু আনন্দ লেগেছে, মানে বিশ্বাস করেন আমার এই আজকে প্রায় 1.5 মাস আমি খুবই ঠিক ছিলাম। মন মানসিকতা আমার তেমন একটা ভালো না, সব মিলিয়ে আমি খুবই একটা ভালো ছিলাম না। কিন্তু ভিডিওটা দেখে আমি আমার চোখের সামনে যখন পড়লো, আমি অনেকটা হেসেছি অ্যান্ড নিজের ভেতরটা খুব আনন্দ ফিল করেছি যে আমার খুব ভালো লাগছে যে আসলে বুবলি মানেই তো এমন, বুবলি মানেই তো এমন হওয়া উচিত। কারণ প্রতিবাদী নারী হওয়া উচিত, প্রতিবাদ করা উচিত, সত্যটাকে সত্য বলা উচিত, মিথ্যেটাকে ধরিয়ে দেওয়া উচিত। তো আলহামদুলিল্লাহ অবশেষে আমাদের বুবলি এটাই করেছেন। আর সেজন্য বুবলিকে আমার একই একান্তভাবে অনেক ধন্যবাদ অ্যান্ড আমার ভালোবাসা। আসলে আমরা মূল কথা আসি, কি বলেছেন, কি নিয়ে আমি এতটা খুশিতে আত্মহারা। কথাটা হচ্ছে বুবলি বলেছিলেন যে অপু বিশ্বাস, আমাদের ফ্রি বিশ্বাস, আমাদের গন্ধ বিশ্বাস, ধুরো নাম আর তো শেষ নাই। তিনি মুখ খুলেছেন একেবারে ডাস্টবিনের মতো। ওনাকে সুন্দর করে মুখ্যম জবাব দিয়েছেন যে উনি হচ্ছে ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো সারাদিন ব্যা ব্যা করে, রাইট? ও তো ছাগলের 3 নাম্বার বাচ্চাই। কারণ যে মেয়েকে ডিভোর্স দেওয়ার পরেও সে শাকিব খানের হাজব্যান্ড বলতে পারে, ওকে তো আপনি ছাগলের সাথে তুলনা করে তো বেশি একটা ভালো করে না। কারণ হচ্ছে কি, ছাগল তো আমাদের কাজে লাগে, ওরে পাঠি পাঠা ও এইসবের সাথে তুলনা করতেন, তাহলে আরেকটু বেশি ভালো লাগতো। আচ্ছা যাই হোক, ওই ছাগলটাও তো আগে তো ছাগলের বাচ্চা, তারপরে তো পাঠাপাঠি হয়। যাই হোক, সবে মাত্র ছাগলের বাচ্চা দিয়ে শুরু হলো, অবশেষে একদিন চলে আসবে পাঠিও, ব্যাপার না। যাই হোক, খুব ভালো ছিল সব মিলিয়ে। আমরা সবসময় চাচ্ছি যে আমাদের বুবলি এভাবে হচ্ছে প্রতিবাদ করুক, এভাবে এগিয়ে যাক। আর আরেকটা কথা বলি, অপু বিশ্বাস আমাদের কদুমাসির তো অনেক মান সম্মান, যার কোনো মান সম্মানের অভাব নেই। তাকে যদি কেউ মানে যেভাবে বলুক না কেন সে হ্যাপি। কিছুদিন আগে সে দেখলাম একটা ইন্টারভিউতে বললো, তাকে কেন কদু বিশ্বাস বলে, তাকে কদু বিশ্বাস বলে সে মোটা হয়ে যাওয়াতে তাকে কদু বিশ্বাস বলে। সে এটাতে হ্যাপি। কেন হ্যাপি জানেন? সে আলোচনায় থাকতে চায় জায়েদ খানের মতো। কারণ এক সময় তো জায়েদ খানের কথিত গার্লফ্রেন্ড ছিল, কথিত গার্লফ্রেন্ড ছিল, যার জন্য হচ্ছে সে জায়েদ খানকে ফলো করে আর জায়েদ খানের মতো ডিগবাজি দিয়ে আলোচনায় থাকতে চায়। তো উনি তো ডিগবাজি দিতে পারবে না, কারণ উনি নিজে বলেছে উনি কদু বিশ্বাস কেন। তো উনি ডিগবাজি দিতে গেলে ওনার ডিগ ভেঙে যাবে। সো এই জন্য ডিগবাজি দিয়ে উনি ভাইরাল হয় না। উনি ওই নিজেকে বলে পাদ মেরেছেন, কদু বিশ্বাস, নিজেকে মানে এই ধরনের কমেন্টস করে তিনি হচ্ছে ভাইরাল থাকতে চায়। তো আসলে এই পাদ শুধু যে এই কদু মাসি আপনি মেরেছেন তা নয়, অহরহ হাজারো হাজারো নারী, নরনারী ডিভোর্স হচ্ছে, অনেক কিছু হচ্ছে। এর অর্থ তার দ্বিতীয় স্ত্রী নয়, এর অর্থ দ্বিতীয় স্ত্রী এখানে দায়ী নয়। আপনি যাকে এত তুলুমুলু গুলুমুলু করতেছেন তাকে দায়ী করেন না, তাকে দায়ী তো করতে পারবেন না। তাকে যদি দায়ী করেন তাহলে তো আপনি হচ্ছে ওই যে ছাগলের 3 নাম্বার বাচ্চাই থেকে যাবেন, দুধ আর খেতে পারবেন না। কারণ আপনি তো এখন ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো ম্যাঁ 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 করে লাফালাফি করেন, কিন্তু দুধ খেতে পারেন না। এই জন্য তাকে একটু তোষামোদি করেন, একেবারে মানে খাঁটি সরিষার তেল মাখেন, ঘানি যেটা একেবারে ভাঙ্গাই নিয়ে আসে, হ্যাঁ, সরিষা থেকে যেটা বের হয় ওটা দিয়ে ওকে খুব ম্যাসাজ ট্যাসাজ করেন, যেহেতু ও আপনাকে দুধ দেয়, বাটি ভর্তি দুধ দেয়। কারণ ও তো এখন বাটি ভর্তি দুধ প্রচুর, ওই দুধটা তো শুধু তার বউ ও বুবির জন্য, কিন্তু আপনার তো জলে। ওই যে বলে না আমাদের শিল্পী মমতাজ একটা গান গেয়েছিল, তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে, তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে।
আমার কেমন লেগেছিল, আমার কেমন লেগেছিল, তুমি যখন অন্যের হয়েছিলে। তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? এখন আমাদের শাকিব খান বলে যে আপনার এত কেন জ্বলে, কারণ আপনি যখন জায়েদ খানের সাথে হাতে নাতে ধরা খেয়েছিলেন তখন তো শাকিব খানের এত জ্বলে নাই, আপনাকে উত্তম মধ্যম দিয়ে আপনাকে লাথি মেরে ছেড়ে দিয়েছেন। কিন্তু আপনি এত জ্বলে কেন? শাকিব খান তো আপনার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, আপনি কেন বারবার বেহায়ার মতো জিহ্বাকে ল্যাল ল্যাল করে লোর পেলাচ্ছেন? এত বেহায়া, এত নির্লজ্জ কি মানুষ হয়? আপনার থেকে মানুষ কি শিখবে? বারবার তো আমার ভিডিওতে বলি, আপনার থেকে মানুষ শিখার মতো কি আছে? আপনার থেকে কি মানুষ কি শিখবে যে ডিভোর্স দেওয়া স্বামীকে নিয়ে কাড়াকাড়ি করা? নির্লজ্জ মহিলা, ছোট লোক। আসলে আপনি মুসির মেয়ে তো মুসির মেয়ে, কখনোই মেগা স্টার শাকিব খানের ওয়াইফ আপনি হতে পারেন নাই, কিন্তু ওর রক্ষিতা হয়েছিলেন। That's আর কিছু না।